Har har Mahadev. Aranya little vlogs চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকের ব্লগে আমি আপনাদের দেখাবো তারকেশ্বর যাত্রা। তো তারকেশ্বর যাত্রা যাওয়ার জন্য দেখতেই পাচ্ছেন আমি চলে এসেছি শেওড়াফুলি স্টেশনে। এখন স্টেশন থেকে নেমে আমরা ঘাটের দিকে রওনা দেব এবং সেই ঘাটের থেকে স্নান করে জল নিয়ে তারকেশ্বর উদ্দেশ্যে রওনা দেব। তো এই আপনারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন এবং আশা করি এই ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে তবে একটি লাইক করতে ভুলবেন না। আর যদি আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি এই ভিডিওটি আপনি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, স্টেশন থেকে নেমে আমরা যাচ্ছি ঘাটের উদ্দেশ্যে রওনা দিয়েছি। দেখুন, জল নেওয়ার জন্য আমরা লাইন দাঁড়িয়ে দাঁড়িয়ে আছি ঘাটের উদ্দেশ্যে। শিব ভক্তদের জন্য শ্রাবণ মাস অত্যন্ত পবিত্র মাস বলে মনে করা হয়। এই পুরো মাস ভগবান শিবকে উৎসর্গ করা হয় এবং বিশ্বাস করা হয় এই সময় পৃথিবীতে বিরাজ করেন স্বয়ং শিব। তাই এই মাসে ভক্তদের প্রার্থনা খুব দ্রুত পূরণ হয়। তাই এই দিনে নিষ্ঠা ভক্তি দিয়ে পুজো করলে শিবের আশীর্বাদ পাওয়া যায়। তো আজকে আমরা এসেছি শ্রাবণ মাসের প্রথম সোমবার একুশে জুলাই। আপনারা যারা মনে ভাবছেন যে দ্বিতীয় সোমবারে আসবেন তারকেশ্বরে, তো বলে দিই তাদের উদ্দেশ্যে দ্বিতীয় সোমবার পড়েছে আঠাশে জুলাই এবং তৃতীয় সোমবার পড়েছে চৌঠা আগস্ট আগস্ট এবং চতুর্থ সোমবার পড়েছে এগারোই আগস্ট। তো বন্ধুরা, আমরা এখন ঘাটের উদ্দেশ্যে এই যে গেটের পাশ দিয়ে নামছি। আপনাদের এবার দেখাবো স্নান যাত্রা। আপনারা ভালোভাবে দেখতে থাকুন, ধৈর্য ধরে দেখুন। আমরা আস্তে আস্তে গঙ্গা স্নান যাত্রাও দেখাবো। এবং এই যে দেখুন মালা, এখানে আকন্দ ফুলের মালা, সব রকমের মালা পাওয়া যাচ্ছে কুড়ি টাকা করে দু পিস, চল্লিশ টাকা। এখান থেকে মানুষের মালা সবকিছু কিনে স্নান করে জল নিয়ে তারপরে তারকেশ্বর উদ্দেশ্যে রওনা হয়।
তো বন্ধুরা দেখুন, সবাই এখান থেকে স্নান করে জল নিয়ে বাঁক পুজো দিয়ে তারপরে এখান থেকে সবাই রওনা দেয় তারকেশ্বর উদ্দেশ্যে। দেখুন কিভাবে পুজো দিচ্ছেন বাঘগুলো। তারপরে আপনাদের দেখাবো গঙ্গার এই স্নান যাত্রা। এই যে দেখুন বন্ধুরা, কত ভিড়, কত লোক হয়েছে। শ্রাবণ মাসের প্রথম সোমবার যে এতটা ভিড় বা এত লোক হবে ভাবতে পারিনি। দেখুন দেখুন কত ভিড়। আর গঙ্গার যে জলটা খুবই বেড়েছে, একদিন বৃষ্টি হওয়ার কারণে প্রচণ্ড জল বেশি হয়েছে। তো বন্ধুরা আপনারা যখন আসবেন খুবই সাবধানে এই গঙ্গায় নামবেন এবং স্নান করবেন। গঙ্গার ঢেউ খুব বেড়েছে, তাই জন্য আপনাদেরকে সাবধান করে দিলাম। দেখুন কত লোক এসেছে এখানে।
মাটিটা দিয়ে দিয়েছেন, ঠিক আছে।
তো বন্ধুরা দেখুন, আমাদের স্নান করা হয়ে গেছে এবং বাঘ পুজো দেওয়া হয়ে গেছে। এবার আমরা তারকেশ্বর উদ্দেশ্যে রওনা দিয়েছি। স্নান করে এই যে রোডে উঠে গেছি, এই যে বৈদ্যবাটি ব্যানার। এবার আমরা রোডের থেকে হাঁটা শুরু করব তারকেশ্বর উদ্দেশ্যে। আপনাদের সকলে, সকল বন্ধুদের জানাচ্ছি শুভেচ্ছা। আপনারা দেখতে থাকুন ভিডিওটি এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করতে ভুলবেন না। আর নতুন যদি হয়ে থাকেন চ্যানেলে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এই ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে ফলো করতে ভুলবেন না। তো ভিডিওটি দেখতে থাকুন কিভাবে সবাই যাচ্ছে এখানে পর পর কত সুন্দর সুন্দর বাঁক নিয়ে হেঁটে হেঁটে এইভাবেই সবাই রওনা দিচ্ছে। এবার তোমরা দেখতে থাকো কিভাবে কিভাবে যাচ্ছে সবাই।
ভোর চারটের মধ্যে সাধারণ লাইন চালু হয়ে যাবে।
জলযাত্রীদের উদ্দেশ্যে একটি বিশেষ ঘোষণা। শনিবার এবং রবিবার রাত্রি দুটো থেকে মহিলা জলযাত্রীরা নির্দিষ্ট মহিলা লাইনের মাধ্যমে মন্দিরে জল ঢালার সুযোগ পাবেন। মঙ্গল আরতির পর।
এরপর শোন, এরপর যাবার সিস্টেম গানটা তো একদিন না।
আমি ওটা বলছি না, বলি।
দাঁড়া।
চেষ্টা করো, চেষ্টা করো, লাস্ট ফিনিশিং একদম হবে, তার আগে উঠবা না কাকা। বম বলে বম বলে har har Mahadev. নাইলে আর মহাদেব। এবার ওই ওই বিশ্বাসে আমি আরো যাচ্ছি যে না শিওর পেতেই পারি, কারণ ওই দোকানের মধ্যেই রেখেছিলাম আমি। হট করে মনে পড়লো বলে তাই, নাইলে যদি আমি তারকেশ্বর পৌঁছে যেতাম তাহলে এই ফোন আর পেতাম না কাকা। গিম্বেলটা নিয়ে আসলে আরো ভালো শট হতো।
लो एटी जहाँ जिस
আস্তে আস্তে আস্তে
अभी मैं ठोक दे रहा था। हाँ अन्य विश्वास है कुछ ठोक देगा सब। लो एटी में जहाँ जिससे बैग चोरी हुआ। उधर पड़ी तो हम सुतवो नहीं। हाँ सुतल शायद
শেষ হয়ে যাচ্ছিল এক্ষুনি।
मिलेगा वो लोग।
ওরা আমার জয় শিব শম্ভু har har Mahadev.
তো বন্ধুরা দেখুন, সারা রাত ধরে হাঁটার পরে আমরা চলে এসেছি তারকেশ্বরের মেন গেটে। তারপরে এখান থেকে আর বেশি দূর না, সাত আট কিলোমিটার হয়তো দূর আছে।
চলুন
তো চলুন আগে গিয়েও আমরা সম্পূর্ণ ভিডিওটি দেখাচ্ছি এবং আপনারা সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য ধরে দেখুন, তাহলে সামনে আরও সব কিছু দেখাবো এবং এই ঠাকুরের যে গেটটা, সেই গেটটাও আপনাদের দেখাবো, তাই তো?
অনেক কিছু।
তো বন্ধুরা দেখুন, আমরা প্রথম গেটের পরে যে দ্বিতীয় মেন গেটটা সেখানে চলে এসেছি এবং আমার ফোনে চার্জ শেষ হয়ে যাওয়ার কারণে বেশি ভেতরে কিছু আর দেখাতে পারছি না। তো দেখুন আমরা চলে এসেছি। এবার আপনাদের আপনাদের যদি ভেতরে মন্দিরগুলো দেখতে ইচ্ছা হয় তবে এই কমেন্টে, এই ভিডিওর কমেন্টে লিখে পাঠাও। আমরা চেষ্টা করব এই চ্যানেলের মাধ্যমে দ্বিতীয় ভিডিওতে ভেতরের মন্দিরটি দেখানোর। তো বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং এই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি ফেসবুক পেজ থেকে এই ভিডিওটি দেখে থাকেন তাহলে একটি ফলো করতে ভুলবেন না।
না না, আমি চলে যাবো তো, আমি একা একা আমি একা একা চলে যাবো।
তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকের মতো এখানে এই ভিডিওটি শেষ করলাম।